ধরুন আপনার পেজ হ্যাক হয়ে গেল, আপনার WhatsApp-ও হ্যাক হলো, অথবা আপনার বিজনেস ম্যানেজার ডিসেবল হয়ে গেল, তখন কি করবেন? আপনি যদি একজন ই-কমার্স ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে আমি শিওর আজ হোক বা কাল আপনার এই সমস্যাগুলোতেই পড়তেই হবে। তবে আপনার সোশ্যাল মিডিয়া ভেরিফাইড থাকলে আপনি এগুলোকে ইজিলি রিকভার করতে পারবেন, যদি মেটার রুলসের বাইরে কোনো প্রবলেম না থাকে। এছাড়াও আপনার সোশ্যাল মিডিয়া ভেরিফাইড থাকার কারণে প্রথমত কাস্টমারের কাছে আপনার ট্রাস্ট বাড়বে, গ্রাহক বুঝতে পারবে এটি একটি অফিসিয়াল ব্যবসার অ্যাকাউন্ট। এর সাথে বাড়বে আপনার পেজের রিচ। কেউ যদি ফেসবুকে আপনার মতো সিমিলার পেজ সার্চ করে, তাহলে আপনার পেজ সামনে আসবে। এখন কথা হচ্ছে, ভেরিফাই করার জন্য আমাদের বিভিন্ন ধরনের ডকুমেন্টের প্রয়োজন হয়, যেটা আমরা চাইলেই কালেক্ট করতে পারি না। তবে Branddora হতে পারে আপনার সহজ সমাধান। Branddora এর মাধ্যমে আপনি আপনার সোশ্যাল মিডিয়াকে ভেরিফাই করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এছাড়াও Branddora দিচ্ছে আপনাদের brand strategy, digital marketing, SEO and SEM, graphic design, video production, PR and media outreach, event management, website design and development, software and app development, IT consulting and training. আরও বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ক্লিক করুন হোয়াটসঅ্যাপ বাটনে।